ছবিটা দেখে মনে হচ্ছে খুব সদা হাস্যোজ্জ্বল একটা সুখী পরিবার, কিন্তু সুখী পরিবারটা উনি অন্যের হাজব্যান্ডকে টেনে এনে ওনার পরিবারটাকে সুখী করতে যেয়ে আরেকটা ফ্যামিলিকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে আসছে। আপনারা ওনাকে খুব পরিচিত, ওনার চেহারা ওনারা অনেকেই চিনেন হয়তো। উনি হচ্ছে নিশা আপু, উই গ্রুপের পরিচালন পরিচালক উনি। আর যাকে দেখছেন ওনার নাম হচ্ছে সাকিব। একটা কথা বলতে চাই, একজনের জামাই নিয়ে আরেকজন কেমনে পারে? একটা মেয়ের হাজবেন্ড জানা সত্ত্বেও কেমনে পারেন আপনারা? কেমনে সম্ভব আপনাদের দ্বারা? মন খারাপের গল্প পড়ার জন্য আরেকজনের হাজবেন্ড কেন লাগবে আপনাদের? আপনারা কি নিজেদের গল্প নিজেরা বলতে পারেন না? নিজের সাথে নিজে বলতে পারেন না? কি সুন্দর ফ্যামিলি ফটো, মানুষের বিবেক আসলে বলার কিছু নেই। শেখ লিমা আপুর প্রোফাইল থেকে আমি ওনার পোস্টটাই আপনাদের কাছে সাথে শেয়ার করছি। সাকিব ভাই হচ্ছে শেখ লিমা আপুর হাজব্যান্ড। শেখ লিমা আপুর রিসেন্টলি অনেক দিন ধরেই হচ্ছে নিশা আপু সম্পর্কে বলে আসছিল, যার কারণে ওনার অনেক সাঙ্গপাঙ্গ আছে। সে নিশা আপুর সবাই শেখ লিমা আপুকে ঢালাওভাবে দোষারোপ করে আসছিল যে ফল্ট ওনার, নিশা আপু অনেক ভালো, এরকম কোনো কিছু নাই ওনাদের মধ্যে। সাকিব ভাই আর সীমা নিশা আপুর মধ্যে কোনো ধরনের মানে ইলিগেল কোনো সম্পর্ক নেই। যাক, শেষমেশ নিশা শেখ লিমা আপু না পেরে ওনার ফেসবুক প্রোফাইল থেকে হচ্ছে এই পোস্টগুলো করেছে। একটা মেয়ে কতটুকু ধৈর্যহারা হলে বা কতটুকু তার সহ্যের সীমা পার হয়ে গেলে সে এগুলো এসব ফ্যামিলি বিষয়গুলো ফেসবুকে পোস্ট করে, আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন। আর ওনার এই মুহূর্তে মানসিক মানে স্টেবিলিটিটা কি সেটাও আমরা অনেকেই বুঝতে পারছি। উনি ভালো উনি প্রথমে বলে দিচ্ছিল যে ওনার ছবিটা এবং ওনার মেয়ের ছবিটা যেন আমরা না দিই, ওনার মেয়ে মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত হয়ে আছে। তো সেই জন্য আমি এই ভিডিওতে লিমা আপু এবং লিমা আপুর মেয়ের ছবিটা দিলাম। একটা কি সুন্দর সুখী পরিবার, কেন আরেকজনের হাজবেন্ড নিয়ে আপনার দুঃখ ভাগাভাগি করতে হবে? আপনার হাজবেন্ড নাই ঠিক আছে, আপনি অন্য কাউকে বেছে নেন যার ওয়াইফ নাই। হ্যাঁ, আপনি ওরকম কাউকে নেন যেন আপনারা দুজনে দুজনের কষ্টটা ভাগাভাগি করে নিতে পারেন। কিন্তু কেন আরেকটা সুখী পরিবারকে আপনি ভেঙে আপনার সুখ দিতে হবে? নিশা আপু এবং সাকিব ভাইয়ের যে কথাগুলো লিমা আপুর সাথে হয়েছে, উনি এই স্ক্রিনশটগুলো এখানে দিয়েছে, আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করছি। কষ্টটা আমার খুব লিমাপুর সাথে লাগছিল। লিমাপুর গ্রুপে মানে পোস্ট করার পরে উনি অনেককেই বারবার বলতেছিল যে আমি আমার কিছু হয়ে গেলে তোরা আমার মেয়েটাকে দেখিস, আর পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না, আমার কষ্ট মানে মরে যেতে ইচ্ছে করছে। এই জিনিসগুলা আসলে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার ভাঙে আপনি কখনো সুখী হতে পারবেন না, এতটুকু বলি। আমাদের সমাজে অনেকেই এরকম এই পরকীয়ার সম্পর্কটার সাথে জড়িয়ে জড়িয়ে পড়ি। এক অন্যের সুখ কেড়ে নিয়ে নিজে কখনো সুখী হওয়া যায় না। এটা আমাদের মাথায় কবে ঢুকবে আমি জানি।